চোর ধরা পড়ছে চান চান্দাইকোনা হাটে, চোর ধরছে দর্শক। এই যে চোর ধরে নিয়ে গেল। এই যে এই যে এই যে চোর ধরছে দর্শক। এ ভাইজান, ষাটটা কত হলো? ফেরত। দর্শক ফেরত যাচ্ছে। এই যে ভাইজান, এটা কত হয়েছে? ষোলো হাজার পাঁচশো। দর্শক পালার জন্য বকনা বাচ্চা ষোলো হাজার পাঁচশো। পনেরো হাজার। দর্শক এক লক্ষ পনেরো হাজার দিয়ে নিয়ে গেল। এই যে ষাটটা শাহিওয়াল এক লক্ষ পনেরো হাজার। ভাইজান কত হয়েছে? ফেরত, ফেরত যাচ্ছে। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে, আমি গেটে রয়েছি। এই পাশ দিয়ে মোটামুটি প্রচুর ষাঁড় গরু যায়, বিক্রি হওয়া ষাঁড় গরুর আজকে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আহ ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। চাচা কত হয়েছে এটা? ফেরত। দর্শক ফেরত যাচ্ছে। এই পাশ দিয়ে মোটামুটি প্রচুর ষাঁড় গরু যাবে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। সব ধরনের গরুর দাম দর জানার চেষ্টা করব। মোটামুটি সব ধরনের গরুই এই পাশ দিয়ে যাবে, ষাঁড়, বাঞ্জি। আহ ভাইজান কত হয়েছে? বারো হাজার। দর্শক এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার। ভাইজান কত হয়েছে? একষট্টি হাজার। দর্শক এই যে একষট্টি হাজার দিয়ে নিয়ে গেল বাঞ্জি, একষট্টি হাজার। এখানে বিশাল দেহের একটা ষাঁড় গরু যাচ্ছে। কত হয়েছে এটা? দুই লাখ চুয়ান্ন হাজার। দর্শক বেচা কিনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে দুই লক্ষ চুয়ান্ন হাজার। দর্শক চাচা কত হয়েছে? দর্শক এটা বেচা কেনা হয়ে গেল, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা আসতেছে গরুগুলা। চাচা এটা কত হয়েছে? এটা একটা বাচ্চা বাচ্চা নিয়ে যাচ্ছে। হ্যাঁ বিশ হাজার। দর্শক বিশ হাজার। চাচা এটা কত হয়েছে? সত্তর হাজার পাঁচশো। দর্শক এই যে বাঞ্জি।
এই যে ষাঁড়টা নিয়ে যাচ্ছে। ভাইজান এটা কত হয়েছে? ফেরত। দর্শক ফেরত যাচ্ছে, ফেরত যাচ্ছে। দর্শক চোর ধরা পড়ছে চান চান্দাইকোনা হাটে, চোর ধরছে দর্শক। এই যে চোর ধরে নিয়ে গেল। এই যে এই যে এই যে চোর ধরছে দর্শক। কি করছিল কি করছিল?
চোর চোর
টাকা মারছে, পকেট মারছে না দর্শক, পকেট মারছে ওনারা, পকেট মার ধরছে, তিনজনকে ধরছে, একজনকে পিটাইয়া লাল করে ফেলেছে দর্শক, পিঠটি পিটাইছে, তিনজন চোরকে ধরছে চান্দাইকোনা হাটে।
চোর গো
পুলিশ পুলিশ এসে ধরে নিয়ে গেল দর্শক, তিনজনকে ধরছে।
আউট করে দিয়েছে, আউট করে দিয়েছে।
আহ এই যে এই ষাঁড়টা মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু। কাকা আসসালামু আলাইকুম, এটা কিনলেন নাকি? কত হয়েছে এটা? সাতানব্বই। দর্শক এটা সাতানব্বই হাজার হয়েছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, খামার উপযোগী, সাতানব্বই হাজার, ফ্রিজিয়ান জাতের, সাতানব্বই হাজার। এই যে ভাই একটা নিয়ে যাচ্ছে ফ্রিজিয়ান জাতের। ভাইজান কত হয়েছে? ভাইজান কত হয়েছে? তেষট্টি হাজার। দর্শক তেষট্টি হাজার। ভাইজান এটা কত হলো? ফেরত। দর্শক এটা তেষট্টি হাজার হয়েছে, আর এটা ফেরত গেল। এই যে এই সারগুলো যাচ্ছে, চলে যাচ্ছে। চাচা এটা কত হয়েছে? ভাইজান এটা কত হলো? দর্শক দর্শক হাটে মোটামুটি এখনো প্রচুর ষাঁড় গরু আছে। দেড়টা বাজে, তিনটা পর্যন্ত বেচা কেনা হয় হাটের। আহ এই যে এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, নিয়ে গেল। আহ দর্শক আপনারা হাটে আসলে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ হাটে এখন প্রচুর পরিমাণে পকেট মার থাকবে। আমি মাঝে মধ্যে এই হাটে দেখি এরকম পকেট মারের ঘটনা ঘটে। অবশ্যই সাবধানে টাকা পয়সা রাখবেন। এই যে এই শার্টটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। ভাইজান এটা কত হয়েছে? এক লাখ। এটা সম্ভবত এটাও বেচা কেনা হয়ে গেল দর্শক। এদের শার্টটা বেচা কেনা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে।
গাড়িতে উঠাচ্ছে দর্শক, বেচা কেনা হয়ে গেল। বেদানাটা কত হয়েছে ফেরত? বেদানাটা কত হলো? নব্বই হাজার। দর্শক নব্বই হাজার দিয়ে নিয়ে গেল। এই যে এটা নিয়ে যাচ্ছে। ভাইজান এটা কত হয়েছে? আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার। এই যে
সব রে কি বাড়ায়
এক লক্ষ আঠারো হাজার। দর্শক
ভুড়ি পাবেন না দেখেন, দেখেন
এই যে এই যে এখানে সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে দর্শক। এই যে ভাই গরুকে বাতাস দিচ্ছে চার্জার ফ্যান দিয়ে, চমৎকার একটা ষাঁড় ভাই বাতাস দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের। ভাই গরু নিচ্ছে না? কত দাম দেয়?
এই গরু কয় হলো দুই লাখ তিরাশি।
দুই লক্ষ তিরাশি। কয় দাঁত? চার দাঁতের। আনুমানিক কয় মণ লোড হবে আসবে? দশ মণ। দর্শক এই যে দশ মনের ষাঁড় গরু দুই লাখ তিরাশি হাজার দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়। ভাই বাতাস দিচ্ছে, এই যে বাতাস দিচ্ছে ভাই গরুটাকে। এই যে ভাইয়ের কাছে একটা দেখেন, এই যে এই যে চমৎকার একটা ষাঁড় গরু। এই যে এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে হাটে। হাটে ঢোকার মতো জায়গা নাই দর্শক। এই যে দেখেন কত পরিমাণে আমদানি হয়। এই যে এই যে ভাইয়ের এই ষাঁড় গরুটা একটু তথ্য দেই, ক্রস বিডের আহ কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। আনুমানিক কয় মণ লোড আসবে? সাড়ে ছয় মণ। দাম কত চাইছেন?
পঁচাত্তর হাজার,
এক লক্ষ পঁচাত্তর। বাজারে কেমন দাম দেয়?
পঁচপান্ন ছাপ্পান্ন এরকম।
পঁচপান্ন ছাপ্পান্ন। বাজারটা কেমন মনে হচ্ছে এবার?
বাজারে একবারে মন্দা, বাজার নাই,
কোরবানি বাজার কেমন যাবে?
কোরবানির বাজার ভালো যাবে না।
ভালো যাবে না দর্শক। আহ মোটামুটি ওনারা বলতেছে বাজার কম। এই যে ক্রসবিটের ষাঁড় গরু এখানে মোটামুটি দেখেন হাটে প্রচুর কাদা হয়ে গেছে, হাটে ঢোকার মতো ঢোকার মতো পজিশন নাই। আপনাদের চেষ্টা করি দুই একটা তো ষাঁড় গরুর তথ্য দেওয়ার। এই যে এগুলা শাহিওয়াল জাতের, এগুলা ফ্রিজিয়ান জাতের। এই যে দেখেন কত পরিমাণে আমদানি হয় হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এগুলা এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, চলে যাচ্ছে।
এক লক্ষ ষোলো হাজার হয়েছে ওটা দর্শক। আহ, এটা এটা এটাও বেচা কেনা হয়ে গেছে। ভাইজান এটা কত হলো?
ভাই এটার দাম করলে ভাই এক লাখ ছত্রিশ।
তিরিশ ফেরত যাচ্ছে, এক লাখ তিরিশ হাজার।
এক লাখ ছত্রিশ কত বেচেনি, সময় বারোশো টাকা।
এই যে ষাটটা ফেরত যাচ্ছে দর্শক। এই যে দেখেন কত পরিমাণে আমদানি হয় হাটে, প্রচুর কাদা হয়ে গেছে। এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে হাটে। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।